এই হতচ্ছাড়া মশার জন্য কোনো কাজ ঠিক করার উপায় আছে? কাপ ধুতি গিয়ে নিজের গায়ে সাবান লেগে যাচ্ছে। ভগবান, ব্যবসাটাই না এবার উঠে যায়।
নরা, দুটো ডাবল হাফ বেশি করে দুধ চিনি মেরে দে দেখি। সকাল থেকে আজ পেটটা ডেরাই হয়ে আছে।
দাঁড়ান তো গুলছি বাবু, মশাই আমারই হাফ করে দিচ্ছে আর উনি এলেন ডাবল হাফ খেতি। ধার বাকিতে খেলি পরে পেট মাঝে মাঝে এমন ডেরাই রাখতে হয়।
নড়া, অপসম্মানের একটা লিটিম আছে বলে দিলাম। আর তোর দোকানে আমি বাকি খাবো না। যখন তোর মুখের ওপর নগদ তিন চার টাকা ছুঁড়ে মারবো না, তখন বুঝবি what is আমি।
বাকি হয়েছে সাতশো টাকা, উনি দেখাচ্ছেন তিন চার টাকা। থাক সে টাকা, আপনারে কষ্ট করে ছুরি মারতে হবে নে।
সে তুই না নিলে না নিবি, <laughs> কিন্তু সকাল সকাল ধার তুলে অপসম্মান করবি না বলে দিলাম। এতে দোকানের অপকল্যাণ হয় জানিস না। বিজনেস করতে নেমেছে, কিচ্ছু জানে না। ফু।
আরে না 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 না, এই নরাদার আজ নিশ্চয়ই কিছু হয়েছে, তাই এমন ক্ষেপে আছে।
কি হয়েছে গো নরাদা?
মশা হয়েছে গো মশা। এই হতচ্ছাড়া মশা এত বেড়ে গেছে অঞ্চলে যে কাজের থেকে চুলকনিতে বেশি সময় চলে যাচ্ছে। ডিমের টেরে জেলিও যায় নে।
ওরে নরা, ডিমের টেরের ধোঁয়াতে এখন মশারা নেশা করে রে। <laughs> ওই ধোঁয়া দিলে মশা উল্টে বেড়ে যাবে।
তাই বুঝি?
আমাদের এখানে এইটুকুটুকু মশা দেখে তোরা ঘাবড়ে যাচ্ছিস। আফ্রিকান মশাদের গর্জন শুনলে তো বাঘগুলো পর্যন্ত ভিড়বি খেয়ে যেত।
জয় গুরু।
আরে বুদন না, এই এই রক্কে রক্কে রক্কে।
কিরে বুদন, রিক্সা করে যাচ্ছিস? ছানুদা জানলে তো হাট বাস্ট করবে।
বাজে বকো না তো, দিদির খুব জ্বর, মনে হচ্ছে ম্যালেরিয়া। বলাই ডাক্তার বাড়ি নেই, তাই নদে পাড়া থেকে ডাক্তারবাবু নিয়ে এলাম।
হোয়াট ম্যালেরি? আমার বুলটির ম্যালেরি?
এ কি হলো রে? মানে বল্টিদের ম্যালেরি?
আরে ভাই চলো চলো, আমার আবার ফিরে গিয়ে চেম্বার খুলতে হবে।
যাচ্ছি গো gulte mama.
পাঁচু, বুলটির ম্যালেরি হয়েছে শুনেছিস? শুনেছি ম্যালেরি হলে সারা জীবন মশারির ভেতর থাকতে হয়। ইস, বুলটি আমার কাছে আসবে কি করে তাহলে?
এই মানে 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 হ্যাঁ হ্যাঁ হতেই পারে, ম্যালেরি ট্যালেরি হতেই পারে, অত চিন্তার কিছু নেই। বাবা বলে কুইনিন খেলেই এই ম্যালেরি ট্যালেরি কমে যায়।
সে কুইনিন যা তেতই ওষুধ গো, একবার খেলি পরে অন্য পেশনের ভাত উঠে আসে। আমি একবার খেয়েছিলুম।
পাঁচু, বুলটির কি অন্নপ্রাশন হয়েছিল?
আমি কি করে জানি, তবে আমাদের উচিত বুলটি দিকে গিয়ে দেখে আসা।
চল তোরা, আমি একটা মশাকেও ছাড়বো না। বুলটিকে কামড়ানো হচ্ছে, আমার বুলটিকে। এই গলতপুরে যত কটা মশা আছে সব কটা এবার মরবে।
আইও ইজ গুলটে, দেখে লেঙ্গা, চল হরিপাপ হরিপাপ।
পকেটে নেই কানা করি, ছেলে হবে বিষহরি। হরি বল। যা ভেবেছিলুম, critical case of contagious cumulative carcinogenic cervical malaria.
ওগো, এ আমার কি সর্বনাশ হলো গো!
আবারও হলো বকুলদি।
তোরও কি ম্যালেরিয়া হয়েছে?
না ছানুদা, সর্বনাশ হয়েছে। বকুলদি আর আমার দুজনেরই সর্বনাশ হয়েছে।
তোর আবার কার ম্যালেরিয়া হয়েছে? পিসিমার?
না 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 না, বুলটির।
তোর সর্বনাশটা এখনো হয়নি, ডাক্তারবাবু গেলে হবে।
এই মানে বাড়ি চলো gulte mama, বাড়ি চলো।
চিন্তা করবেন না, কুইনাইন লিখে দিচ্ছি, খেলেই কমে যাবে।
ছি ছি, ভেরি ব্যাড তিতো ওষুধ।
What is this Chhanu বাবু?
আমি বুলটিকে মিষ্টি কুইনিন এনে দেবো বকুলদি।
আমার ভিজিটটা দিন তো, আমি যাই। যত্তর সব। সরি ডাক্তারবাবু, তোরা যদি এই মুহূর্তে না যাস তবে বলো হরি দারোগাকে আমি ডাকতে বাধ্য হব।
ইয়ে মানে বকুলদি, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আপনার বুলটি মানে তো আমার বুলটি, বুলটি ঠিক হয়ে যাবে।
লাঠিটা আনতো।
ইয়ে না মানে যাচ্ছি যাচ্ছি, চল রে পাঁচু, খুব মিষ্টি কুইনিন জোগাড় করতে হবে, চল।
gulte mama, gulte mama.
নেই ছাড়ুঙ্গা, একটা মশাকেও নেই ছাড়ুঙ্গা। বুলটিকে কামড়েঙ্গে ম্যালেরি করে দিয়েছে, আমাকেও অ্যাটাকিং করেছিল। উরি বাবা।
বুং বাং বুং বাং বুং। এ সন্ডা, আজকে কটাকে কামড়েছিস রে?
তিরিশটার বডিতে ম্যালেরিয়া বিষ ঢুকিয়ে দিয়েছি, আর এটাকে ধরে এনেছি। মেয়েটার এত সাহস, ডাক্তারের ওষুধ খাচ্ছিল।
কি বুলবুলি, ও কি সত্যি বলছে?
এ বাবা, আমার নাম বুলবুলি না, বুলটি, বুলটি।
বুং বাং বুং বাং বাং বুলটি, এবার বাঁচাবে কে তোকে?
আমাকে ছেড়ে দাও বলছি, নয়তো এক্ষুনি আমার গুলটে চলে আসবে। তোমাদের সবাইকে গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দেবে।
ডাক তোর গুলটেকে ডাক। বুং বাং বুং বাং বুং বাং।
বুলটি, আমি আ গয়া।
গুলটে, গুলটে দেখো না, আমি কুনিন খেয়েছি বলে ওরা আমাকে বন্দি করে এনেছে।
বুলটিকে ছড়িয়ে দে,
না হলে তুই কি করবি?
ইয়ে মানে কি করবো যেন বুলটি?
গুলি ছুড়বে, গুলি ছুড়ে ওদের মাথার খুলি উড়িয়ে দেবে বলেছি আমি।
হ্যাঁ তো, হ্যাঁ আমি গুলি ছুড়ুঙ্গা।
আমরা উড় যাউঙ্গা।
ই বাবা, তাহলে কি হবে? ওরা তো মরবে না।
নাচ বুলটি নাচ, একটা ও লা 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 ডান্স করে দেখা, ছেড়ে দুঙ্গা তাহলে।
এ বাবা, যা, লজ্জা লাগে গুলটে, ওরা আমাকে উলালা লালা নাচতে বলছে।
নাহি বুলটি, তুমি উ লা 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 নাচ করবে না। এত বড় সাহস তোদের!
বাং বাং বুং বাং আক্রমণ।
বুম বাম ঠাস, নেহি ছাড়ুঙ্গা, নেহি ছাড়ুঙ্গা।
এই gulte mama, gulte mama,
Stop stop stop.
আরে থামো থামো থামো।
কে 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 কি তোরা? মশাগুলি কই? মশাগুলি?
ওই তো স্বপ্নেই মরে গেছে সব।
পাঁচুরে একটা বন্দুক জোগাড় কর।
হ্যাঁ, তুমি বন্দুক দিয়ে মশা মারবে?
বন্দুক দিয়ে অত বড় বাঘ শিকার করা গেলে ওইটুকু মশা মারা যাবে না? মশারা জানে না ওরা কার এলাকায় ঢুকেছে।
আরে দূর, ছাড়ো তো এসব, এখন চলো দেখি।
কোথায়?
হলধর বাবু পুরসভায় জরুরি মিটিং কল করেছে, সবাইকে হাজির হতে বলেছে।
হলধরদা পুরসভার কাজ না করে এখন মশা মারবে? চল তো।
Gulte mama,
আমাদের গলতপুরে যে ম্যালেরিয়ার প্রকোপ শুরু হয়েছে, ইহাতে আপনারা কেহ ভয় পাইবেন না, সকলে মশারি খাটাইয়া শুইবেন।
Gulte mama,
মশারিতে ফুটো থাকলে?
উজবুকগুলো চলে এসেছে, ফুটো হলে সেলাই করে নিবি হতচ্ছাড়া।
আর দিনের বেলায় কি হবে হলধর বাবু?
সাবধানে থাকবেন, শরীরে মশা বসতে দেবেন না, ঝোপ জঙ্গলে যাবেন না। তাছাড়া ম্যালেরিয়ার জীবাণু বহনকারী মশারা হলো অ্যানোফিলিস মশা, ওরা সাধারণত রাতেই কামড়ায়।
মশাটার নাম কি বললেন? কি ফিলিস?
আরে অ্যানোফিলিস, অ্যানোফিলিস বলছে।
বিদেশি মশা।
বিদেশি মশা আপনি ঢুকতে দিলেন কেন? আপনার অঞ্চলে বেপাড়া থেকে বিদেশি মশা ঢুকে বুলটিকে কামড়ে দিয়ে চলে গেল, আপনার কাছে কোনো খবর নেই?
মানে কথা, ওরা কিন্তু মিটিং ভন্ডুল করার মতলব করছে হলধর বাবু। আচ্ছা কইতাছি এবার আমগো কি হইব? মইরা গেলে মাইয়াটার বিয়া দেবো কেমনে? চিন্তা নেই, সরকার থেকে ক্যাম্প বসানো হবে, ডাক্তার এসে ওষুধ দেবে, কোনো ভয় নেই আপনাদের।
ও, তার মানে আপনি চান আমাদের সবার ম্যালেরিয়া হোক, আর আপনার ডাক্তার এসে ওই তিতো ওষুধগুলো আমাদের খাওয়াবে?
স্বপন, থানায় একটা ফোন করত।
কথাটা কিন্তু গুলটা ঠিকই কইছে হলধর বাবু, ম্যালেরিয়া যাতে না হয় এইটার ব্যবস্থা করেন। সেটাও করেছি। গলতপুর পুরসভার থেকে মশা মারো অভিযান শুরু হইতে চলিয়াছে। আপনারাও সবাই এই অভিযানে অংশগ্রহণ করুন। বেশি বেশি করে মশা মেরে পুরসভা অফিসে জমা করে যান। যে যত বেশি মশা মারবে তাকে পুরস্কৃত করা হবে।
কি পেরাই সেটা যদি একবার বলেন।
একটি ম্যালেরিয়া প্রতিরোধ কর্মী সার্টিফিকেট ও একটি পদক।
পদ? ইয়ে মানে এই পদটা কি কেস রে পাচু?
এই মেডেল মেডেল মেডেল।
মিডিল কি সোনার হবে?
স্বপন, পুলিশকে কি ফোন করেছিস?
এই তো করছি স্যার। gulte mama এই চলো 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 চলো।
বলছিলাম যে পেরাই যে নগদ কিছু থাকবে না হলধরদা?
এই ভেন্ডি চল রে।
একেবারে ক্যালটাবুলাস্টিক ব্যাপার। মশা মারার সার্টিফিকেট দেবে। আরে সার্টিফিকেটে কি লেখা থাকবে? তিনশো পিস মশা মারিয়াছেন শ্রী গুলটে চরণ গো, ধন্যবাদ, ইতি গলতপুর পুরসভা। যত সব।
ব্রুম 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 ব্রুম, পিপি। এই যে তোমাদের একটা বাজে খবর দিতে এলাম।
হোয়াট? পাঁচুরে বলছি, বলছি তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে গো বলছি?
আরে দেখ, শুধু বুলটি দি না, আমরা সবাই তোমাদের ছেড়ে চলে যাচ্ছি।
হোয়াট? তোদের সবার ম্যালেরি হয়েছে বুদন?
এই বুলটি দি কেমন আছে রে বুদন?
দিদি এখন ঠিক হয়ে গেছে, তবে বাবা এই গলতপুরে আর থাকবে না বলে দিয়েছে।
কেন রে বুদন?
বাবা পুরসভায় কম্পেলিং করেছে। হলধরদা বলেছে ম্যালেরিয়ার মশা মারার এখানে কোনো কামান নেই। কবে একটা একটা করে মশা মারা হবে তার ঠিক নেই। আবার যদি ম্যালেরিয়া হয়ে যায়, বাবা তাই অন্য পাড়ায় ঘর দেখছে।
পাঁচুরে চল।
কোথায়?
বুলটিকে আটকাতে চলে রে বুদন।
চলো তবে শেষবারের মতো দেখে আসবে, কি আর করা যাবে। বুম বুম পিপি।
ওরে তোরা আয়।
gulte mama.
না না গুলটে না, তোমাদের ছানুদা আর কোনো ঝুঁকি নিতে চাইছে না।
বকুলজি, আমি আপনাকে টক দিচ্ছি, একটা মশাকেও আমি ছাড়বো না, একটাকেও না। মশার কামড়ের ভয়ে বুলটি চলে যাবে গলতপুর ছেড়ে। না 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 না, এ হতে পারে না।
উজবুকগুলো আবার এখানে কি করতে এসেছে বকুল? তারাও এক্ষুনি, মাথা গরম আছে কিন্তু।
আমারও।
চুপ কর। ছি ছি ছি, এ কেমন জায়গা! পুরসভা একটা মশা মারার কামান জোগাড় করতে পারে না।
হোয়াট কামান?
মশা মারার? আমাদের বাপের বাড়ির পাড়াতে তো রোজ বিকেলে মশা মারার কামান দাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাও মাঝে মাঝে বাবাকে বলে মশা মারতে কামান দাগা।
এই চুপ কর না ঘটনা।
মশারা কামান দেখলে ভয় খায় বকুলদি।
বকুল, আমার মাথা আগুন হয়ে উঠেছে কিন্তু।
না গুলটে ঠাকুরপো, কামান দাগতে হয়। বক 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 করে ধোঁয়া বের হয়, সেই ধোঁয়ায় সব মশা পালায়।
বুঝে গেছি, নো চিন্তা ডু ফুর্তি বুলটি, আমি কামানের ব্যবস্থা করছি। পাঁচু চ কিউক কিউক।
কোথায়?
কর্নেল ঢোল গোবিন্দর বাড়িতে।
আসলাম ছানুদা।
সাবধান না গুলটে নাও। আমি ছত্রিশ বছর মিলিটারিতে চাকরি করেছি, গুনে গুনে ষোলোটা যুদ্ধে লড়াই করেছি। আমি কখনো কোনো সরকারকে কামান ভাড়া দিতে শুনিনি।
ইয়ে মানে কর্নেল স্যার, ঘন্টা হিসেবে ভাড়া দিয়ে দেব। আপনি একটু শোষ খাটিয়ে যদি বার করেন, মানে এক পিস কামান হলেই হয়ে যাবে।
কামান নেই তো কি হয়েছে গুলটে, শত্রু পক্ষকেই কখনোই ভয় খাবে না। কামান ছাড়াই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাও। আমি তো আঠারোশো সত্তর সালে এক যুদ্ধে ভয় পাইনি।
এ মানে স্যার কি হয়েছিল?
যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, আমি কামান নিয়ে এগিয়ে চলেছি তো চলেছি, আর গোলা ঝাড়ছি তো ঝাড়ছি, গোলা ঝাড়ছি, গোলা ঝাড়ছি।
তারপর তারপর
আর হঠাৎ কামানটা গেল থেমে। আমা দেখছি গোলা বেরোচ্ছে না, আটকে যাচ্ছে।
পাইপে তালে ময়লা জমেছিল,
সে জানি না। তখন পাইপ পরিষ্কার করবার সময় কোথায়? যুদ্ধ চলছে, দুমাদ্দুম দুমাদ্দুম বোমা পড়ছে, বোমা পড়ছে।
আপনি কি করলেন? দৌড়ে পালালেন?
সাবধান! এই কর্নেল ঢোলগোবিন্দ কখনো ভয়ে পালায় না। হাত দিয়ে গোলা ছুড়লাম, কামান নেই তা কি হয়েছে, হাত তো আছে। ব্যাস স্পিডে কামানের গোলাগুলি ছুটতে শুরু করলাম। আচ্ছা বাই the way, তোরা কার সঙ্গে যুদ্ধ করবি?
আগে মশার।
বিশ্রাম। হোয়াট মশা?
ইয়ে মানে কামান দেখে মশা মারবো তাই আর কি।
সাবধান, বেরিয়ে যা, বেরিয়ে যা। আমাকে তোরা কি টাইপের কর্নেল ভেবেছিস? বেরিয়ে যা, নয়তো এক ফোনে অ্যারেস্ট করিয়ে দেব। এই মানে এই gulte mama, এই চলো চলো চলো।
আগে আপনার ওই খারাপ কামানটা পেলেও চলবে স্যার।
গঙ্গাধর, পুলিশ বুলাও।
gulte mama.
আরে দূর, এভাবে হবে না gulte mama, ছাড়ো।
তোরা তো চাইবি আমি হাল ছেড়ে দিই, আর ওদিকে বুলটি খাল কেটে চলে যাক।
তুমি তাহলে এখন কি করবে?
শুনলি না কর্নেল স্যার কি বললো? যুদ্ধে ভয় পেলে চলবে না, কামান নেই তো কি হয়েছে, হাত তো আছে। আজ রাতেই তোরা দেখতে পাবি।
যা বাবা,
আবার কি করবে কে জানে,
কি জানি রাত্রিবেলা এখন gulte mama কি করছে।
কি দেখাবে কে জানে, এখনো তো ডাকছে না।
আবার কি ক্যাচাল বাঁধাচ্ছে কোথায় কে জানে।
gulte mama.
কি রে, কি কি কিসের শব্দ?
ওরে বাবা রে, বোমা ছাড়ছে কে?
gulte mama.
এই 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 পেটো ঝাড়ছে, পেটো।
ছানুদা দেখ যাইয়ে, কামান নেই তো কি হয়েছে, হাত দিয়ে পেটো ঝাড়ছে। ও ছানুদা,
ওগো বোমা পড়ছে।
কি হলো আবার? দাঁড়াও দেখছি।
ও ছানুদা, একটাও মশা আর বাঁচবে না, সব কটা ওই এলিশ ফেলিশ মশা সব মরে যাবে।
হত ছাড়া, থানায় এক্ষুনি ফোন করতে হবে।
gulte mama যখন রাত্রেবেলা বেরিয়ে গেছে বাড়ি থেকে, নিজ্ঞাত এটা গুলটে মামার কাণ্ড।
পিসিমা তো বললো হাতে কিসের যেন একটা ব্যাগ নিয়ে বেরিয়েছে।
আরে ওই দেখ, তার মানে ওই দিকে আছে। এই চল ভেন্ডি।
ও হলধরদা, সব কটা মশা আমিই মারবো, সব কটা সার্টিফিকেট আমাকে দিতে হবে।
এ কি, তুই পেটও ঝেড়েছিস? এত বড় সাহস তোর!
লজ্জা লাগে না? পুরসভায় কামান নেই একটা, বুলটিরা তাই চলে যাবে বলেছে। হাত দিয়েই আমি পেটে ঝাড়ছি, তাই আমাদের গলতপুরের বদনাম রুখতে হবে।
ওরে উজবুক, দাঁড়া, বলো হরিকে এক্ষুনি জানানো দরকার।
আরে gulte mama থামো থামো।
দেখ, লকাইয়ের কাছ থেকে তিরিশটা পেটো নিয়ে এসেছি, পেটোর ধোঁয়ায় সমস্ত মশা হাওয়া হয়ে যাবে।
বলো হরি দারোগা এসে তোমাকে আগে হাওয়া করে দেবে।
ওই দেখো,
তোরা পালা।
পল্টু আরো লঙ্কা। এই সারিন্ডার, সারিন্ডার কর।
কি সাংঘাতিক,
এতবার বেড়েছে।
পেটোর ধোঁয়ায় সব মশা মরে যাবে স্যার।
কত বড় হতভাগা হলে এসব করে। ধরতো তোরা সবাই ওটাকে।
আরে চুপ কর, এটা লাশ পেটো। ব্যাস, আর যাচ্ছি না, আপনারা সবাই বাড়ি চলে যান।
এই প্রাণে মারবে নাকি?
পালান পালান।
এই বল্টু,
কি কাণ্ড!
এই এই খবরদার, এই খবরদার gulte mama, gulte mama পেটোটার সামনে তুমি এসো না।
লগাই ড্যাম পেটো দিয়েছে রে।
গুলটে সরে যা।
<laughs> কি ভয় খেয়েছে রে। <laughs> ভয় নেই, ড্যাম পেটো ফাটবে না। ও বাবা গো,
gulte mama,
gulte mama,
ও বাবা গো, ও বাবা, আমি মনে হয় আর নেই রে। ওই লকাইটাকে আমি ছাড়বো না রে।
ভাগ্যিস পেটোটা বেশি তাজা ছিল না, তাই প্রাণে বেঁচে গেছো।
এরকম কেউ করে?
ওই কর্নেল তো হাত দিয়েই গলা ঝেড়েছিল।
আরে দূর, মশা মারার কামানে গোলা থাকে না, শুধু ওষুধ মিশানো ধোঁয়া বেরোয়।
বলহরি দারোগা কেস করবে বলেছে।
ছানুদাও খচে গেছে,
পুরো গলতপুর খচে গেছে তোমার উপর। এভাবে কেউ মশা মারে? তোমার পক্ষেই সম্ভব।
আমি আর মশা মারবো না রে।
তাহলে তুমি কি মারবে gulte mama?
মাছি।
gulte mama কি জয়।
ও বাবা গো, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.